বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection এ আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই সুন্দর সুন্দর কিছু বাজেট ফ্রেন্ডলি আমরা নতুন জয়পুরি নিয়ে চলে আসছি, এটা একেবারে এক্সক্লুসিভ। তো নর্মালি এগুলো আসলে সবাই এটার ইয়েটা বুঝবে না যতক্ষণ পর্যন্ত পারচেস না করবেন। আগে একটা হলো নিতে হবে, জয়পুরিগুলো এত পরিমাণ সুন্দর। তো আমরা স্টার্ট করে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বুঝে শুনে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান গেলে পার্সেলটা রিসিভ করতে হবে। প্রয়োজনে আমাদেরকে জানাবেন আপনার যদি কোনো সমস্যা থাকে, কিন্তু ডেলিভারি ম্যান যাওয়ার পর পার্সেল কিন্তু হোল্ড করে না। হ্যাঁ, সো এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা দেখতেই পাচ্ছেন, এটা বার্ন অরেঞ্জ কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের এই জয়পুরিটা আমাদের পেজ আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা এটা নিচ্ছে অলরেডি, এবং এটা প্রচুর ইনবক্স আসতেছে। খুবই সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর। এবং দোপাট্টা দেখেন অনেক বড় লার্জ সাইজের মধ্যে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা। কালারটা মারাত্মক সুন্দর, যাদের ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন। তারপরে আমরা হচ্ছে নেক্সট কালার দেখাবো ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। এন্ড পাড় গুলো এত সুন্দর আপু, এগুলো মাশাআল্লাহ, এগুলো পরতেও মানে ভালো লাগবে, মানে দেখতেও সুন্দর, পরলেও খুব ভালো লাগবে। ড্রেসগুলো কিন্তু hundred percent V I P original patterns. এটা অনেক কপি বের হয়ে যেতে পারে বা এটার অনেক হচ্ছে কম দামিটাও বের হতে পারে, বাট আমরা কিন্তু ভিআইপিটা এনেছি শুধুমাত্র আপনাদের জন্য। জাস্ট আমাদের পেজে অ্যাড্রেস ফোন নাম্বারে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটার অনলি আপনার সাতশো পঞ্চাশ করে। অ্যান্ড এটা একটা কালার আসছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটা বিস্কিট কালারের মধ্যে, এটাও আমরা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল আছে Barna's Collection ইউটিউব চ্যানেল, আপনারা ওখানেও সাবস্ক্রাইব করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, প্যান্টের কাপড় সুন্দর, ওড়নার কাপড়ও খুবই সফট, আরামসে নিয়ে নেবেন, গরমের জন্য বেস্ট একটা ড্রেস হবে। রেড কালারটা তো মাশাআল্লাহ ওয়াও, অনেক কাপড় অলরেডি এই ড্রেসটা আমাদের থেকে নিয়েছে। তো দেখে এটা কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। সবাই একটু জয়েন করবেন, কমেন্ট একটু করবেন, আমাকে দেখা গেলে শোনা গেলে বলবেন। এন্ড এটা হচ্ছে রেড কালার সাতশো পঞ্চাশ। আমি আসলে অল্প কিছু সিলেক্টিভ ড্রেস দেখাবো, এই জন্য লাইভে আসে। এই ড্রেসটা নতুন আসছে, আমাদের নতুন একটা ভিআইপি প্যাটার্ন নতুন আসছে, এবং এটার কাপড় মাশাআল্লাহ এত পরিমাণ হাই কোয়ালিটির, আপনারা হাতে ধরলে বুঝবেন। এবং এটা দিয়ে এক ফোঁটা রং কষ যাবে না, হ্যাঁ একেবারে কোনো প্রকার রং কষ যাবে না এটা দিয়ে। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, কালার হচ্ছে অ্যাশ কালার এবং সুন্দর একটা লাইট ইয়েলো কালার, লাইট না এটা সুন্দর একটা টুকটুকা ইয়েলো বলতে পারেন, খুবই সোভার একটা কালার, খুবই চমৎকার। এটাও হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। দেন হচ্ছে নেক্সট কালারে চলে যাবো, এটা হচ্ছে আপু পেস্ট কালারটা। পেস্টের সাথে আমরা সুন্দর একটা হালকা গ্রিন কালারের প্যান্টের কাপড় পাচ্ছি। এই যে এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জানি না এটা কতজন আপু নিতে পারবেন, এটা একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই ড্রেসটা অলরেডি আমাদের সুপার ডুপার একটা ড্রেস, এটা অলরেডি অনেক বেশি আপুরা ইনবক্স করে, তো এটা একটু তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলতে হবে। এটাও হচ্ছে সাতশো পঞ্চাশে পাচ্ছি। এইটা হচ্ছে আপু ব্লুর মধ্যে, দেখেন ব্লুটা মারাত্মক সুন্দর, ব্লুটার মধ্যে যে ফ্লাওয়ার এবং এটার যে ডিজাইন অনেক অনেক সুন্দর আপু, ঠিক আছে। তারপরে এটা চলে যাচ্ছে আপনাদের দোপাট্টা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ। ঝটপট করে যার যেটা ভালো লাগে জাস্ট ইনবক্স করে ফেলবেন, মাত্র সাতশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আরেকটা সুপার ডুপার কালার, এই ড্রেসের সবচেয়ে ভাইরাল কালার হচ্ছে লেমনটা, লেমনের সাথে একটা সুন্দর পেস্ট গ্রিন কালার। তো এটা হচ্ছে অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের অর্ডার দিয়ে আমাদের এই ড্রেসগুলো তৈরি করা। সো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, রং কস গ্যারান্টি পাবেন, নির্দ্বিধায় আপনি অর্ডার করতে পারেন। এখন আমি সুন্দর একটা ফাইন কটন দেখাবো। কালারটা হচ্ছে ডার্ক একটা গ্রিন, একটা সি গ্রিন, এটা আসলে একটা সি গ্রিন কালার। এবং এটা প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, ফ্লাওয়ার করা আছে, প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা ফুল আড়াই গজ আপু, এগুলার কাপড় কোনো কম হবে না। মিনিমাম এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো ষোলোশো, সর্বনিম্ন আপু বারোশো পঞ্চাশ টাকা এগুলো সেল হয়, সর্বনিম্ন বললাম। এবং এটা হচ্ছে আপু আপনার ওড়নাটা হবে, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ওড়নাটা। সো এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক হাজার টাকা। জাস্ট ওয়াও একটা ডিজাইন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। এটার প্রিন্ট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। অ্যান্ড এটা চলে যাচ্ছে আপু রেড কালার, রেড এর মধ্যে কি সুন্দর ফ্লাওয়ার করা আছে, নতুন fine cotton, free size hundred body দিতে পারবো আমরা ড্রেসটা, ঠিক আছে, ফ্রি সাইজ হান্ড্রেড বডি দিতে পারবো, ওড়না পাবো নামাজি এবং আড়াই গজের প্যান্টের কাপড় পাচ্ছি। এটা রেড কালারটাও সুন্দর আপু। ফাইন কটন গুলো আমাদের পেজে যারা এখন লাইভ দেখতেছে স্টিল, তারা একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ ড্রেস কিন্তু নতুন নতুন আসতেই থাকে, দেখা যাচ্ছে এটা আবার স্টকে নাও থাকতে পারে, হ্যাঁ। সো এই জন্য আপনারা এইটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এত হেভি, এত heavy, hundred percent colour guarantee. Price হচ্ছে এক হাজার টাকা, ষোলোশো ড্রেস। ষোলোশো ড্রেসে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, তার মধ্যে হচ্ছে ফিরোজা কালার। এত সুন্দর এগুলার ডিজাইন এবং এটা হচ্ছে এত সুন্দর এটার প্যান্টের মানে কাপড়টা, অ্যান্ড এই যে সাইডের বর্ডারটাও খুব সুন্দর। এটাও আমরা প্রাইস দিচ্ছি শুধুমাত্র অনলি আপনার, এটাও এক হাজার টাকায় পাচ্ছি। এত সুন্দর ড্রেস ঝটপট করে ইনবক্স করে ফেলতে, ড্রেস কিন্তু ভাগে পাবেন না, হ্যাঁ এগুলা কিন্তু আগে আগে অর্ডার করে ফেলতে হবে।
এক হাজার টাকায় আমরা পাচ্ছি। এবং আমি এখন একটু সালোয়ার প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি। এটার রেগুলার প্রাইস স্টিল সেল হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ করে। এই ড্রেসটা আমি ডিসকাউন্টে আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ দিচ্ছি। প্যান্টটা সফট কটনের মধ্যে পাচ্ছি, ওড়নাটা পাবো আপু সুন্দর একটা কোটা কটন ওড়না, একেবারে ফুল কোটা কটন ওড়না। এই ড্রেসটা কিন্তু অনেক কাপড় অলরেডি পরেছে এবং ড্রেসটা অনেক সুন্দর, কালারটা খুবই মারাত্মক সুন্দর। এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমরা এর পরের ডিজাইনটা দেখবো, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। এগুলো সব hundred percent premium lawn cotton. Lawn cotton গুলো হচ্ছে ফ্রি সাইজ থাকে, লং দিতে পারবেন মিনিমাম ছেচল্লিশ, স্লিভের কাপড় অনেক বেশি দেওয়া আছে। সো এগুলো একদম আরামসে আপনারা বানাই ফেলতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, আমি দোপাট্টার ব্যাক পার্টটা দেখাই যে কি সুন্দর এটার মানে চেক কোঠা ওড়না। তো এটাও প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার অনলি নাইন ফাইভ জিরো, ঠিক আছে? নাইন ফাইভ জিরো টাকা এত সুন্দর ড্রেস হয় না। আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি, আপনারা এটা ঝটপট করে নিয়ে নেবেন। এটা কিন্তু স্টকে বেশি নাই, তাড়াতাড়ি করে অর্ডার করতে। ব্ল্যাকটা জাস্ট ব্ল্যাকের সাথে একটা সিলভার কালার এবং ফ্লাওয়ারের ওড়নাটা এত সুন্দর এই ড্রেসটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার নয়শো পঞ্চাশ করে। কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ, এগুলার প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। যেই আপুর যেইটা ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করতে হবে, ঠিক আছে? একটু আগে একটা আপু অর্ডার করেছে, তারপরে একটু পরে আবার বলেছে আপু ক্যান্সেল করেন। সো শিওর না হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন না প্লিজ। আমরা হচ্ছে গিয়ে বিল করে ফেলি অলরেডি, হ্যাঁ বিল করে ফেলি একটু ফাস্ট ডেলিভারি দেওয়ার জন্য। আপনাদের অর্ডারটা কিন্তু সাথে সাথে আমরা কনফার্ম করে ফেলি এবং কল দিই। এই জন্য শিওর ছাড়া কেউ আমাদের পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন না, ওকে? আমাদের এখানে আপনি লাগলে দুই দিন তিন দিন আপনি লাইভ দেখেন, নো প্রবলেম, কিন্তু কনফার্ম হওয়া অর্ডারটা করতে হবে। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা তো অনেক সুপার একটা ড্রেস, লেমন কালারের মধ্যে ফ্রি সাইজে পাচ্ছি আমরা ড্রেসটা, ফ্রি সাইজে পাচ্ছি। হাতার কাপড়টা অনেক সুন্দর, সো বিউটিফুল ড্রেসের গলার ডিজাইনটাও সুন্দর। সো এটাও কিন্তু প্যান্টের মধ্যে একটু আমরা প্রিন্ট পাচ্ছি কটন লনের মধ্যে। আর এটা হচ্ছে ব্ল্যাক টারি ডিজাইন আপু, হ্যাঁ অনেক অনেক সুন্দর আপু ড্রেসটা মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, এটা অলরেডি এটা কোথাও না অলরেডি এটা অনেক আপুরা নিয়ে নিয়েছে অলরেডি, হ্যাঁ তো এটা নিয়ে নিয়েন। এন্ড এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের লাস্ট ব্ল্যাক কালারটা, ফ্লাওয়ারের মধ্যে এটাও সুন্দর আছে, বিস্কিট কালার এবং দামানগুলোও খুব সুন্দর, নিচের ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার কোঠার মধ্যে পুরোটাই। যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন, লনের মধ্যে অফিস গোয়িং যারা আছেন, রেগুলার জব করতে হয়, স্কুলে টিচাররা আছেন, যাদের এ ধরনের কটন ড্রেস দরকার আসলে, তাদের জন্য অফারটা দিয়েছি আমরা। আপনার ঝটপট দেখে অর্ডার করে ফেলবেন আমাদের Barna's Collection পেজে। অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করলে আমরা আপনার ড্রেসটা দুই দিনের মধ্যে কনফার্ম করে দিব ইনশাআল্লাহ। এবং ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।